ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে, ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি ক্ষুদ্রতি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ করে যে এঁকেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
বাবা,
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওহো তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমাই, আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওই কুঠিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি ক্ষুদ্রতি সারাই রেখেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাহি যে দুনিয়ায় তোমারই গান। ওহো তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাহি যে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
Boy.
ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।